আসসালামু আলাইকুম। porimiti ষোলো পয়েন্ট দুই অনুশীলনীর ছয় নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখব। এখানে বলা আছে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার। তাহলে আমরা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান একশো ষাট বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করা। প্রথমে আমরা যেটা করব, মনে করি আয়তা মনে করি আয়তাকার ক্ষেত্রটির বা আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য মনে করি আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য সমান এক্স মিটার এবং আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ সমান ওয়াই মিটার। আমরা জানি যখনই দৈর্ঘ্য এবং প্রস্থ পাবো তখনই ক্ষেত্রফল বাইর করা ফরজ। তাহলে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ এক্স ওয়াই বর্গ মিটার। এখন যেহেতু ক্ষেত্রফল সমান কি একশো ষাট বর্গমিটার, তাই প্রশ্ন মতে বা শর্ত মতে এক্স ওয়াই সমান একশো ষাট, এটা এক নং সমীকরণ। যেহেতু শর্ত আরো একটা আছে, যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয়, দৈর্ঘ্য আমরা কত ধরছি এক্স, ছয় মিটার কম অর্থাৎ মাইনাস সিক্স, তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। ক্ষেত্রটি বর্গাকার মানে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের চার বাহু সমান, তার মানে দৈর্ঘ্য যদি ছয় মিটার কম হয় সেটা প্রস্থের সমান হয়, তার মানে এক্স মাইনাস সিক্স সমান ওয়াই, এটা দুই নং সমীকরণ। এখন আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করা। এখন এক্স মাইনাস সিক্স সমান যদি ওয়াই হয় তাহলে ওয়াই সমান এক্স মাইনাস সিক্স। এখন এই ওয়াই এর মানটা যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে ওয়াই এর এখানে কিন্তু আর ওয়াই থাকে না, তাই আমরা এক্স এর মান পেয়ে যাই। তাই ওয়াই এর মান একে বসিয়ে ওয়াই এর মান যদি আমরা একে বসাই তাহলে কি হচ্ছে এক্স ওয়াই সমান একশো ষাট। এইখানে আপনি মান বসাতে পারেন। তো এক্স সমান ওয়াই এর মান কত, এক্স মাইনাস সিক্স সমান একশো ষাট, বা এক্স আর এক্স গুণ করলে x square plus minus minus six x plus একশো ষাট এই পাশে আসলে মাইনাস একশো ষাট, ডান পাশে কিছু নাই মানে জিরো। এখন এটা যদি এই পাশে লিখি মাঝখানেরটা যদি আমরা মিডল টার্ম করি, ষোলো থেকে যদি দশ বাদ দেওয়া হয় তাহলে মাইনাস ষোলো এক্স প্লাস দশ এক্স, তাহলে ছয় হয় এবং গুণ করলে একশো ষাট, মাইনাস একশো ষাট সমান কত? জিরো। বা এক্স কমন নিলে এক্স মাইনাস ষোলো প্লাস টেন কমন নিলে এক্স মাইনাস ষোলো সমান জিরো, বা দুই ব্র্যাকেটের একটা এবং ব্র্যাকেটের বাইরে একটা, এটা সমান জিরো। অতএব এক্স মাইনাস ষোলো সমান একবার জিরো এবং এক্স প্লাস টেন সমান একবার জিরো, এক্স সমান প্লাস টেন এর পাশে আসলে মাইনাস টেন, যেটা গ্রহণযোগ্য নয়, বা এক্স সমান মাইনাস ষোলো এর পাশে আসলে প্লাস ষোলো, এটা গ্রহণযোগ্য। এক্স এর মান গ্রহণযোগ্য, আর আমরা জানি এক্স সমান দৈর্ঘ্য, তাই এখানে লিখবো যে অতএব অতএব দৈর্ঘ্য এক্স সমান ষোলো এবং এই এক্স এর মান যদি আমরা দুই নংয়ে বসাই তাই কিন্তু আমরা ওয়াই এর মান পাই, তাই এখন এক্স এর মান দুইয়ে বসিয়ে এক্স এর মান যদি দুইয়ে বসাই তাহলে এক্স এর মান ষোলো মাইনাস সিক্স সমান ওয়াই, বা ওয়াই সমান ষোলো থেকে ছয় মাইনাস দিলে টেন, তার মানে দৈর্ঘ্য হচ্ছে ষোলো এবং প্রস্থ টেন, এটাই অ্যান্সার।